কাকে প্রত্যাশা করছেন?
জামাতকে।
জামাত যদি সামনে ক্ষমতায় যায় দেশটাকে ভালোভাবে পরিচালিত করতে পারবে কিনা, আপনার মন্তব্য কি?
আমরা আশা করছি, মানে বিএনপিকে আগে দেখা হয়েছে, আওয়ামী লীগকে তো দেখা হলো, এই জন্য সামনে জামাতকে আমরা প্রত্যাশা করছি।
এবার জামাতকে প্রত্যাশা করছেন?
জি জি।
খুব ভালো চলছে না।
ভালো চলছে না? কেন ভালো চলছে না বলেন, একটু মন্তব্য করেন।
এই যে মন্তব্য, জিনিসপাতির দাম বাড়ে, এগুলো কমে না, বাড়িয়ে যাচ্ছে কিরমি।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ এবং নতুন একটি সংগঠন তৈরি হতে যাচ্ছে ছাত্রদের, কাকে চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি বিএনপি কে।
বিএনপিকে চাচ্ছেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে খুব যে একটা ভালো আমার মনে হচ্ছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত,
আপনার দৃষ্টিতে বাংলাদেশ বিভাজন দেখা দিচ্ছে এখন, বিভাজন, এই বিভাজনটাকে ভাজনে পরিণত করতে কি করা যায় এবং কাকে নির্বাচন করা যায় সরকার হিসাবে?
বিভাজন দেখা দিচ্ছে। জি জি। সরকার হিসাবে এটা ভালো প্রশ্ন করেছেন, সরকার হিসাবে, কারণ আমার এই ছোট থেকে এই পর্যন্ত আমার এই অভিজ্ঞতার আলোকে যা দেখে আসছি তাতে আমি কোনটাকে সাপোর্ট দিতে পারি, আমি বলবো যে নতুন কেউ আসুক, এইটুকু।
গাড়ি ভাড়া আল্লাহ চলাচ্ছে যেরকম, আগের থেকে কম।
বর্তমান তারপরে বাংলাদেশটা কেমন মনে হচ্ছে এই মুহূর্তে, কেমন চলছে?
বাংলাদেশ আগের থেকে এখন ভালোই চলিচ্ছে।
ভালো চলছে।
হ্যাঁ, আগের থেকে ভালোই চলিচ্ছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
এখন সরকার হিসাবে আমি জামাতের প্রত্যাশা করছি।
জামাতকে প্রত্যাশা করছেন।
হ্যাঁ,
জামাত ক্ষমতায় গেলে দেশ কি ভালো চলবে আপনার মন্তব্য?
ভালোই চলবে। বিএনপি না আসতেই তো চাঁদাবাজি শুরু করছে।
তাহলে আপনার প্রত্যাশা জামাত।
হ্যাঁ।
এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ওই অতটা ভালো কাজকামই তো নাই, চলবে কি
ভালো চলছে না।
সারাদিন।
তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
এখন ধরেন কে আসবার কে যাবে তা বলা,
তারপরে আপনার প্রত্যাশা?
এখন কি বলবো, কে আসবার কে যাবে।
আর আমার পেটে খাটে খাওয়া মানুষ যে আসে সেই আমার কাছে ভালো, সবাই ভালো। হ্যাঁ, আমার কপালই খারাপ।
দেশ সরকার গঠন করেছে, দেশ এখন একটা প্রয়োজন অতি শীঘ্রই গণতন্ত্র দেশ এখন অতি ভোটের একটা প্রয়োজন অতি শীঘ্রই তাড়াতাড়ি, এটা হলে ভালো হবে।
তারপরেও ছাত্র জনতারা যে একটি নতুন সংগঠন অর্থাৎ দল গঠন করতে যাচ্ছে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
ছাত্র সংগঠনের দলের না আসাটাই ভালো, এটা সরকার এখন বিবেচনা করবে। ছাত্রের উপর সব নির্ভর করলে তো হবে না।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে, কোন দলকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
একটা গণতন্ত্র, একটা ভোটার অধিকার সবারই প্রয়োজন, এইভাবে একটা দল গঠন করার প্রয়োজন।
বাংলাদেশের অবস্থা নাজুক অবস্থায় যাচ্ছে, কেননা এই দেশে গণতন্ত্র খুবই প্রয়োজন এবং বিগত যেই সরকারের আমলে উন্নয়ন হয়েছে আমরা ওই উন্নয়নই এখনো দেখতে চাই।
নাজুক অবস্থা। তাহলে গণতন্ত্র সরকার দরকার। কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে কাকে?
গণতন্ত্র সরকার দেখে। আমি ধরেন ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ করি, এখন হয়তো বলে তো যাবে না আওয়ামী লীগ করি।
হ্যাঁ, বলেন আপনি। আপনি এখন আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, এগুলো বললে তো কেউ ধরবে না আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ধরবে কি? কারণ মানুষের বাক স্বাধীনতা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার সামনে যদি আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে কাকে ভোট দিবেন আপনি?
তাহলে আমি বিএনপিকে ভোট দেবো।
বিএনপিকে ভোট দিবেন।
হ্যাঁ, আর আওয়ামী লীগ যদি আসে তা আমি আওয়ামী লীগকেই ভোট দেবো।